আরে ভাই দোল খাচ্ছেন নাকি?
ভাই দোলনা শুধু এতটা আরাম, মানে দোলনাতে যদি আপনি না বসেন মানে এটার ফিলটা যে কেমন।
ভাই দেখতে তো সোফার মতো মনে হইতেছে,
ভাই এটা হচ্ছে চেয়ার দোলনা, এটা ছাব্বিশ ইঞ্চির চেয়ার দোলনা, এতটা আরাম ভাই বসে, মানে যে দোলনায় বসবে সেই বুঝতে পারবে যে এটা ফিলটা যে কেমন ভাই।
চেয়ার দোলনা। হুম, ওরে ভাই দেখেন আসলেই কিন্তু একটু সোফা স্টাইলে যে চেয়ারগুলো আছে ওই ধরনের একটা দোলনা কিন্তু দর্শক চলে আসছে, এত চমৎকার।
ভাই এটা কি ভিতরে রয়েছে রড, বারো মিলি রড।
কি ভাই রড? আচ্ছা,
এখানে কি, এখানেও রড, বারো মিলি রড।
ওরে
আর এই যে এখানে খুবই আরাম দেওয়া বসার মতন দুইটা গদি থাকবে, এই যে গোল একটা গদি, ডেলনার জন্য একটা গদি। হ্যাঁ হ্যাঁ, একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে।
চমৎকার।
এমনকি আপনি দোলনাতে এই যে দেখেন আমরা কিভাবে সেট আপ করছি, আপনার বাসায় নিয়ে ঠিক এভাবে সেট আপ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা শিকল দিয়ে দিব একটা, এস দিয়ে দিয়ে দিব একটা। হ্যাঁ
আচ্ছা ভাই অনেকের তো এটা পছন্দ হয় না, গোল বউ দোলনা যেটা, তারা কি নিতে পারবে?
আমাদের কাছে ভাই বিভিন্ন সাইজ আছে, অনেক অনেক সাইজ আছে, সাইজের শেষ নেই ভাই।
ওরে একেবারে ব্লু কালার। আরে ভাই দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন।
আপনি কোন সাইজ নেবেন শুধু আমাদেরকে বলবেন, অবশ্যই আমাদের এই ভিডিও স্ক্রিনশট দিবেন। আজকে এমন একটা প্রাইস দিব মানে আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই।
কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকে যারা অর্ডার করবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এমনকি আপনার মাল আপনার বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে, ডেলিভারি খরচটা আমরা নিজেরাই বহন করবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র এই দোলনা?
হ্যাঁ এরপরে যে দেখেন এখানে আরেকটা খুবই সুন্দর একটা দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
ওরে হ্যাঁ,
ওয়েট ক্যাপাসিটি নেবে দুশো কেজি।
আচ্ছা দাম কত?
এটার সাথে মশারি থাকবে, গদি থাকবে দুইটা, সিকল এস থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একদম ছয় হাজার টাকা। আজকে যারা নেবেন মাত্র কত জানেন?
কত?
চার হাজার দুশো টাকা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।